একান্ত আপন একটি দোকান, বিরিয়ানির দোকান, যেখানে হান্ডি বিরিয়ানি পাওয়া যায়। সেই হান্ডি বিরিয়ানি আমি কিনে নিয়ে এসেছি বাড়ির জন্য। সেই বিরিয়ানির ভেতর পোকা ভর্তি। আজকে আপনাদেরকে দেখাবো কি যে বাজে অবস্থা। এই দোকান থেকে কেউ বিরিয়ানি কিনবেন না এবং এটা খেলে বাচ্চারা বড়রা সবাই অসুস্থ হয়ে যাবে। পোকা ভর্তি বিরিয়ানি এরা বিক্রি করছে চাকদায় রথতলায়। চাকদায় যারা যারা বাসিন্দা আছেন এবং চাকদার যারা আশেপাশে দূর থেকে এই দোকানে আসেন তারা দেখে নিন এই ভিডিওটা কিভাবে পোকা ভর্তি। এই দেখুন প্যাকেটের গায়ে পুরো পোকা ভর্তি। প্যাকেটটা খোলার পর দেখছি এই বিরিয়ানি ওরা সার্ভ করছে। ভুলেও এই বিরিয়ানি চাকদার একান্ত আপন দোকান থেকে কেউ কিনবেন না। এই দোকানটা রথতলায়। মানে সাড়ে ছশো টাকা করে এক একটা হান্ডি বিরিয়ানি নিয়েছে। মানে প্রচুর টাকা দিয়ে আমি বিরিয়ানিটা কিনে খেতে পারিনি এবং বিলের কপিটাও লাস্টে দেখাবো। ভিডিওটা কিন্তু সবাই শেয়ার করে দাও এবং সবাইকে সাবধান করে দাও যাতে চাকদা এই একান্ত আপন দোকান থেকে কেউ যেন হান্ডি বিরিয়ানি কিনতে না যায়। খেলে কিন্তু অসুস্থ আপনারা হয়ে যাবেন। তো সবাইকে সাবধান করে দিলাম। ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন।